সময় ঘড়ি বলছে এখন চারটে বেজে আটচল্লিশ মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছালাম Haridwar জংশনে।
Haridwar ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত একটি পবিত্র তীর্থস্থান। এটি গঙ্গা নদীর তীরে অবস্থিত এবং হিন্দু ধর্মের অন্যতম প্রধান ধর্মীয় শহর। Haridwar হল সাতটি পবিত্র তীর্থক্ষেত্রের একটি। কথিত আছে এখান থেকেই গঙ্গা নদী সমতলে প্রবেশ করে, তাই এটি গঙ্গাদ্বার নামেও পরিচিত। সন্ধ্যা নেমেছে হরিদ্বারের গঙ্গার তীরে। গঙ্গার শান্ত অথচ প্রবল ধারা বয়ে চলেছে, আর আকাশ যেন সূর্যের শেষ আলোয় সোনালি কমলা রঙে রাঙা। মন্দিরে ঘণ্টার ধ্বনি, ভক্তদের প্রার্থনা আর বাতাসে ভাসমান ধূপের সুগন্ধি, সব কিছু মিলিয়ে এক অপার্থিব পরিবেশ। এ যেন শুধুই একটা দৃশ্য নয়, বরং এক অনুভূতি।
নমস্কার, আমি Bikram বিশ্বাস, আপনারা দেখছেন Explore with Bikram YouTube চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভ্রমণের গল্প। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের এগারো নম্বর প্ল্যাটফর্মে। সময় ঘড়ি বলছে এখন একটা বেজে দশ মিনিট। আজ টেন্থ মার্চ দু হাজার পঁচিশ, one two three nine six Howrah Kumbh express ধরে আমি যাব Haridwar. হরিদ্বারে আমাদের ট্রেন কালকে ঠিক বিকাল পাঁচটার সময় পৌঁছাবে। তো এখন যাই ট্রেনে উঠি। ট্রেন অলরেডি লেট, মানে ট্রেন ছাড়ার সময় ছিল একটার সময়, তবে একটা দশ বেজে গেছে অলরেডি। এখন যা দেখতে পারলাম নতুন শিডিউলে ট্রেন ছাড়বে একটা তিরিশে। তো যাই ট্রেনে উঠি, একটু রেস্ট নিই, কারণ অনেক তাড়াহুড়ো করে আসলাম শিয়ালদা থেকে, অনেকটা মানে তাড়াহুড়ো করে আসতে হলো, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড জ্যাম ছিল। তো যাই ট্রেনে উঠি। সো গাইস, ফাইনালি ট্রেন ছেড়ে দিল। এখন বাজে একটা পঁচিশ মিনিট। ট্রেন হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিল। One two three six nine Kumbh express, আমরা এই ট্রেনে যাচ্ছি। আমাদের এই ট্রেন এক হাজার পাঁচশো নিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে কাল ঠিক বিকাল পাঁচটার সময় পৌঁছাবে Haridwar জংশনে। আমাদের ট্রেন ছেড়ে দিল এই মুহূর্তে হাওড়া স্টেশন। পরবর্তী স্টপেজ আসানসোল জংশন, একশো নিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে প্রথম স্টপেজে দাঁড়াবে। তো এখন সময় হয়ে গেছে দুপুরের লাঞ্চের, কারণ বাড়ির থেকে কিছু খাওয়া দাওয়া না করে চলে এসেছি। তো এখন গিয়ে খাওয়া দাওয়াটা করতে হবে। লাঞ্চ বাড়ির থেকে নিয়ে এসেছি, ভাত আর ডিমের তরকারি, তো সেগুলোই খাবো এখন। আমার সাথে এই ট্যুরে আমি একা যাচ্ছি না, আমার সাথে আমার একটা ভাইও যাচ্ছে, আমার নিজের মাসির ছেলে, তো তার সাথেও পরিচয় করিয়ে দেবো। তো চলো আগে গিয়ে দুপুরের লাঞ্চটা করে নিই, কারণ সকাল থেকে কিচ্ছু খাওয়াইনি এখনও। বাড়ির থেকে মানে বেরিয়ে শুধু এসেই যাচ্ছি হাওড়া স্টেশন পর্যন্ত, তবু তবুও প্রচণ্ড চাপের ভিতরে আসলাম। তো যাই এখন গিয়ে খাওয়া দাওয়াটা স্টার্ট করি। সো গাইস, এতটা খিদে লেগে গেছিলো যে মানে দেখানো টেখানোর আর কোনো টাইম নেই, ডিরেক্ট খেতে বসে গেছি। তো এখন কি কি খাচ্ছি সেটা দেখো। ডিমের তরকারি আর ভাত, আপাতত এটাই খাচ্ছি, আর পরোটা রুটি এগুলো আছে, এগুলো রাত্রে খাওয়া যাবে। দেখো এই যে ডিমের তরকারি, আর এই যে আর এই হচ্ছে রণবীর। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, দেন তারপরে আবার আপডেট দিতে থাকছি।
One two three six nine Kumbh express, যা একটি জনপ্রিয় দূরপাল্লার ট্রেন। এই ট্রেনটিতে মোট আঠেরোটি কোচ রয়েছে। এর মধ্যে ফার্স্ট এসি দুটো, সেকেন্ড এসি দুটো এবং থার্ড এসি একটি। এছাড়াও দুটি সেকেন্ড সিটিং কোচ এবং তিনটি চেয়ার কার রয়েছে, যা স্বাচ্ছন্দ্যের সাথে বসে ভ্রমণের জন্য উপযুক্ত। যারা স্লিপার কোচে যাত্রা করতে চান তাদের জন্য রয়েছে একটি স্লিপার কোচ। আর টিকিটের দাম স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছেন। তাই যারা এই ট্রেনে ভ্রমণের পরিকল্পনা করছেন তারা আপনার সুবিধা মতন ক্লাস বেছে নিন আর উপভোগ করুন একটি আরামদায়ক যাত্রা।
So guys, good morning, good morning from Lucknow. আমাদের ট্রেন হাজার বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে এই মুহূর্তে এসে পৌঁছেছে লখনৌ স্টেশনে। এখন সময় সাতটা পঁচিশ। আমাদের ট্রেন এখনও চারশো তিরানব্বই কিলোমিটার রাস্তা অতিক্রম করবে। অতিক্রম করে বিকাল সাড়ে চার চারটের সময় পৌঁছাবে Haridwar স্টেশনে। বাট ট্রেন কালকে তো লেটে ছিল, বাট এখন আর কোনো লেট নেই, এখন ঠিকঠাক টাইমেই চলছে। সো গাইজ, আমাদের ট্রেন এই মুহূর্তে এক হাজার তিনশো ছেষট্টি কিলোমিটার রাস্তা অতিক্রম করে মোরাদাবাদ স্টেশন এসে দাঁড়িয়ে আছে। এই যে মোরাদাবাদ স্টেশন, আর একটা আর একটা স্টেশন পরেই আমাদের নামতে হবে। সামনে আছে লাক্সার জংশন, তারপরেই Haridwar. তো যাই, এখনও কিছু দুপুরের লাঞ্চ করিনি, লাঞ্চ করবো এখন। তারপরে তারপরে তো চলে আসবে আর কিছুক্ষণ পরে। তিনটে পঞ্চান্নতে ঢোকাবে দেখাচ্ছে। চলো, এই হচ্ছে এখন আমাদের খাবার দাবার। হ্যাঁ, এইখানে আমরা ছিলাম, এইটার এইটা, আর এই যে এইদিকে এই ছিল আমাদের বার্থ আপার আর লোয়ার নিচে, আর এই সাইডে তো ছিলই সবাই। কত চেঞ্জ হয়ে গেল সেই কালকের থেকে এখনো পর্যন্ত অনেকগুলো চেঞ্জ হয়ে গেল কতজন এই সিটগুলোতে। তো আমরা তো দুজন ছিলাম, উপরে আমাদের ছাব্বিশ আর না চব্বিশ, তেইশ আর চব্বিশ ছিল। ট্রেনের প্যান্টিকার থেকে খাবার অর্ডার করেছিলাম, খাবারটা আছে কোনো রকম, মানে হান্ড্রেডে ফর্টি পার্সেন্ট দিতে পারি রিভিউ। তো খাবারে কী কী আছে দেখো সেটা। রাইস, একটা ডাল, রায়তা, এটা আলু ভাজা বলবো না কি বলবো জানি না, এর থেকে বাড়ির আলু ভাজা ভালো হয় এর থেকে আশা করি। আর এটা হচ্ছে পনির, এইটা একমাত্র ঠিকঠাক আছে, আর তাছাড়া সব কিছু কোনো রকম। এই খাবারটার দাম একশো পঞ্চাশ টাকা, তাই তো? একশো পঞ্চাশ টাকা। কি জানি কি মানে কোন ইয়েতে খাবার দেয় এরকম কি জানি। আমাদের কলকাতায় তো একশো পঞ্চাশ টাকায় প্রচুর ভালো খাবার হয়ে যায়, একদম পেট পুরো একদম ভরে বেশি হয়ে যাবে, ওভারলোড হয়ে যাবে, খেতে পারবে না মানুষ। যাই হোক, এটাই খেতে হবে, এখন কিছু করার নেই। সময় ঘড়ি বলছে এখন চারটে বেজে চারটে বেজে আটচল্লিশ মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছালাম Haridwar জংশনে। আমাদের ট্রেন এক হাজার পাঁচশো পঁয়ত্রিশ কিলোমিটার যাত্রা অতিক্রম করে এসে পৌঁছালো Haridwar জংশনে। এখন আমরা Haridwar জংশনের তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকিয়েছিল। এখন আমরা ওভারব্রিজতে উঠে যাচ্ছি বাইরের দিকে স্টেশনের, ওখান থেকে অটো বা বাস কিছু ধরতে হবে। বাট এখন ভাবছি যে ঋষিকেশ যাবো কি না, কারণ এক ঘন্টা লেটে ঢুকিয়েছে আমাদের ট্রেন। বাইরে গিয়ে দেখি কি অবস্থা, কতক্ষণ টাইম লাগে যেতে ঋষিকেশ পর্যন্ত। সো গাইস, ফাইনালি Haridwar স্টেশনের বাইরে বেরিয়ে আসলাম। আর বাইরে বেরিয়ে তো প্রচুর গাড়ি রয়েছে। আমরা এখান থেকে অটো ঠিক করে নিলাম দুজনে। অটোতে করে এখান থেকে আমাদের তিন চারটে হোটেল দেখাবে, দেখিয়ে আর কি দুজনের একশো টাকা নেবে। আর বাইরে তো এমনিতেই সব কিছু আছে, আর পাশেই বাস স্ট্যান্ডও রয়েছে। তো চলো গিয়ে আগে দু তিনটে হোটেল দেখি, কারণ আমরা তো হোটেল ঠিক করে আসিনি, তো হোটেল আমাদের দেখতেই হবে। তো চলো যাওয়া যাক সামনের দিকে। প্রচুর মানে ট্রেনটা এখানেই পুরো ফাঁকা হয়ে গেল, অটোর আর কিছু নেই, সব বেরিয়ে গেল একদম আওয়াজে।
Haridwar ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত একটি পবিত্র তীর্থস্থান। এটি গঙ্গা নদীর তীরে অবস্থিত এবং হিন্দু ধর্মের অন্যতম প্রধান ধর্মীয় শহর। Haridwar হল সাতটি পবিত্র তীর্থক্ষেত্রের একটি। কথিত আছে এখান থেকেই গঙ্গা নদী সমতলে প্রবেশ করে, তাই এটি গঙ্গাদ্বার নামেও পরিচিত।
So guys, finally hotel গুলমার্গে আমরা আর কি রুম নিয়ে নিলাম। এখানে এখান থেকে হরেকে পৌরি ঘাট বেশি দূর না, এখান থেকে বলছে তো এক কিলোমিটার মতন হবে। দেখা যাক, আমরা যখন যাবো তখনই বুঝতে পারবো। এই হচ্ছে হোটেল। তো চলো যাওয়া যাক, গিয়ে আগে রুমে যাই, আগে রুমে যাই। রুম আমাদের থার্ড ফ্লোরে। চলো থার্ড ফ্লোরে যেতে হবে এখন। এই চলে এসেছি থার্ড ফ্লোরে। হাজার টাকা করে রুমের ভাড়া নিলাম। চলো তো চলো এবার আমাদের রুম ট্যুরটা, তোমাদের রুমের ট্যুরটা দিই, আমাদের কেমন রুম। এই হচ্ছে একটা রুম, জাস্ট একটা রুম। এখানে একটা আয়না আছে, এখানে একটা টিভি আছে, বেড দুজনের জন্য পারফেক্ট। এখানে একটা কেটলি আছে, জগ আছে, দুটো গ্লাস আছে, আর এখান দিয়ে একটা ব্যালকনি টাইপের আছে, বাট এরকমই, বাইরের ভিউ দেখার কিছুই নেই। আর বাথরুম, এই হচ্ছে বাথরুম ওয়েস্টার্ন। এখানে একটা বেসিং, এখানে একটা আয়না, আর এখানে বালতি সব কিছুই আছে, গিজারও আছে। এই ছিল রুম। এখন ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়ে আবার যেতে হবে, ফ্রেশ হয়ে আবার যেতে হবে সন্ধ্যা আরতি দেখতে। কালকে আবার ঠিক দুপুর বারোটার সময় এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে চলে যাব ঋষিকেশ। ঋষিকেশে গিয়ে কালকে সারাদিন থাকবো ঋষিকেশ, রাত্রেও থাকবো, আবার পরের দিন ব্যাক করে এখানে চলে আসবো। তো আপাতত ফ্রেশ হয়নি। সো গাইজ ফাইনালি বেরোলাম রুম থেকে, আবার যাই সামনের দিকে। সো গাইজ এখান থেকে টোটো ধরে নিলাম, টোটোতে করে এখন যাবো, চল্লিশ পঞ্চাশ টাকা নেবে দুজনের। তো চলো যাওয়া যাক। ওফ, কি সুন্দর যে জায়গা, পুরো মাথায় খারাপ অবস্থা, এত সুন্দর লাগছে। আমরা এখন হরেকে পৌরি ঘাটের আশেপাশে আছি। গঙ্গার যে এত সুন্দর স্রোত, মানে জাস্ট ওয়াও।
সন্ধ্যা নেমেছে হরিদ্বারের গঙ্গার তীরে। গঙ্গার শান্ত অথচ প্রবল ধারা বয়ে চলেছে, আর আকাশ যেন সূর্যের শেষ আলোয় সোনালি কমলা রঙে রাঙা। মন্দিরে ঘণ্টার ধ্বনি, ভক্তদের প্রার্থনা আর বাতাসে ভাসমান ধূপের সুগন্ধি, সব কিছু মিলিয়ে এক অপার্থিব পরিবেশ। এ যেন শুধুই একটা দৃশ্য নয়, বরং এক অনুভূতি।
আমরা এখন গঙ্গার সাইড দিয়ে হেঁটেই সামনে হরে কি পৌরি ঘাটের দিকে যাচ্ছি। সামনে জায়গাটা এত সুন্দর, মানে এই জায়গার ভাইবটাই পুরো অন্যরকম, কেন আমরা পজিটিভ ভাইবে চলাফেরা করছি। আর সাথেই গঙ্গা, সাথেই গঙ্গাও রয়েছে। সময় ঘড়ি বলছে ছটা বেজে বত্রিশ মিনিট। আমরা এখন হরে কে পৌরি ঘাটের একদমই সামনেই আছি। আর এই জায়গাটার ভাইবটা সত্যি অসাধারণ। এখান থেকে দেখি, উপর থেকে আয়। তো আমরা উপর থেকে দেখি, কারণ কাছে তো যেতেই পারবো না, এমনিতে লেট হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে। অলরেডি GangaAarti শুরু হয়ে গেছে। তো আমরা এমনিতেই আস্তে আস্তে লেট হয়ে গেল, তো যাই যতটা যতটা গিয়ে দেখতে পারি। তবে GangaAarti হোক আর যেটাই হোক, এই জায়গার ভাইবটা জাস্ট পজিটিভ ভাইব পুরো।
यथा शक्ति यथा भक्ति। भैया आरती ले लो महाराज जी, दीदी बहन माता।
চলো এখান থেকে আরতির যে প্রদীপ, সেই প্রদীপের থেকে ভাব নিয়ে নিলাম, সামনে যাই এবার।
দাদা ওই দেখ,
জায়গাটা সত্যি অসাধারণ।
ওপরে ওঠা যাবে না, উঠলো।
बच्चों, बुजुर्गों का विशेष तौर से ध्यान रखें, अपने सामान की जरूर व्यवस्था करें।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হরে কে পৌড়ি ঘাটের একদম ওপরেই, হরে হরে কে পৌড়ি ঘাটেই। প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড একটা পজিটিভ ভাইবে ঘোরাফেরা করছি। সুন্দর জায়গা। এখানে তো এত সুন্দর একটা জায়গা, তারপরে আবার পেছনে চাঁদ উঠেছে, চাঁদটাও খুব সুন্দর লাগছে এই জায়গায়। চলো সামনে গিয়ে গঙ্গা দেখাই তোমাদের। এখনই GangaAarti আর কি শেষ হয়ে গেল। জলের স্রোতটা কি জাস্ট ওয়াও। আমরা হরে কে পৌড়ি ঘাট থেকে সন্ধ্যারতি দেখে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে এখন আমরা যাচ্ছি এখানকারই মার্কেটে। মার্কেটটা অনেক বড় এখানকার। এখানে মার্কেটে প্রচুর জিনিসপত্র আছে, যারা কেনাকাটি করবে তাদের জন্য তো খুবই সুন্দর। মার্কেটটার পাশ দিয়ে, মার্কেটের ভেতরেই তোমার মনসা মন্দিরে যাওয়ার জন্য যে রাস্তা, সেই রাস্তা ঠিক মার্কেটের ভেতরেই আছে। সময় ঘড়ি বলছে এখন সাতটা বাজতে আর দু মিনিট বাকি। আমরা এখন যাচ্ছি সামনের দিকে। এখানে একটুখানি ঘুরে খাবার দাবার খেয়ে একবারে চলে যাব হোটেলে। হোটেলে গিয়ে রেস্ট নেবো। কালকে সকালে ঘুম থেকে উঠে দেখি আগে মনসা মন্দিরে যাবো ভাবছি। আগে মনসা মন্দিরটা কমপ্লিট করে ফেলবো, দেন তারপরে যদি এখানকার কোনো সাইট সিন করি তাহলে সেগুলো করব, না হলে কালকে দুপুরের দিকে বেরিয়ে যাব ঋষিকেশ। আমরা এখন আছি মার্কেটে, মার্কেটের ভিতরে ঢুকছি আর কি। সামনেই মনসা মন্দির রাস্তা। সো গাইস, এই দোকান থেকে এই বালাটা নিলাম। এই বালাটা আমার আগেও ছিল, সেম বালা ছিল, বাট সেটা মানে পুরো ক্ষয় হতে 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 আর কিচ্ছু নেই, পুরো ব্লেডের মতন ধার হয়ে গেছিলো। তো সেটাই এখন চেঞ্জ করে নিলাম, সেমই বালা নিয়ে নিলাম। একশো টাকা নিল, ঠিক আছে চলো কই বাত নেই, একশো টাকা নিলেই বা কী করতে পারি। পাশের দোকানে একশো টাকা বলছে, এই দোকানে একশো কুড়ি টাকা, মানে পাশাপাশি দোকান, তাও দশ কুড়ি টাকা দাম এদিক ওইদিক। তো যাই হোক নিয়ে নিলাম এখান থেকে একটা বালা। তো ভাইয়ের জন্য বললাম, ভাইও কিছু নিল না। দেখি এবার যাই হাঁটতে হাঁটতে এখান থেকে খাওয়া দাওয়া করবো আর একটু পরে, ঠিক আটটার সময়।
আমরা এখান থেকে ঝালমুড়ি খাচ্ছি। এ কাকাও বাঙালি মনে হচ্ছে, তাই তো? কোথায় কাকা?
তোমাদের বাড়ি কৃষ্ণনগর আর আমার বাড়ি বনগাঁ।
আমাদের বাড়ি কৃষ্ণনগর ছিল। হ্যাঁ, বনগাঁ। তাহলে তো বাড়ি আমার বনগাঁ, আমার মাসি বাড়ি। চলো এখান থেকে তিরিশ টাকা করে ঝালমুড়ি খাচ্ছি।
একটা লঙ্কা দেবো?
লঙ্কা বাঙালি ঝালমুড়ি খাচ্ছে এখানে, ভালোই খেতে। ঝালমুড়ির আর কি টেস্ট বলবো, কত রকমের, এমনিতে ভালোই খেতে। তাই বলছি যে বাঙালি সব জায়গায় আছে। এখানে উনি যার সাথে মানে যার কাছ থেকে ঝালমুড়ি নিলাম তিনিও বাঙালি। উনি উনি বলছে যে এখানে একটা বাঙালি কলোনিও আছে।
ফার্স্টে হিন্দিতে কথা বলছিল,
প্রথমে হিন্দিতে কথা বলছিল, আর রণবীর আমার সাথে আছে, ও ও বাংলায় জিজ্ঞাসা করলো, তখন উনি বাংলায় রিপ্লাই দিল।
আমি আবার জিজ্ঞাসা করলাম যে
তো তখনই বুঝতে পারলাম যে উনি বাঙালি। একটু আগে এখানে কি পরিমাণে ভিড় ছিল, এখন পুরো ফাঁকা হয়ে গেছে। যখন GangaAarti হয় তখন এখানে জায়গা দিতে পারছিল না, এতটাই ভিড় ছিল। আর এখন দেখো কেমন লাগছে। আমরা এখানেই একটা ঝুলন্ত ব্রিজ বানানো আছে, সেই ঝুলন্ত ব্রিজ দিয়ে আমার আর রণবীরের ইচ্ছা হলো একটু পারাপার করে আসি, কেমন লাগে দেখি।
এখানে
আয় আয় আরো আগে আয়। আমরা এখন এই ব্রিজের উপর দিয়ে হাঁটছি। ব্রিজটা একদমই পুরো ঝুলন্ত, নিচে কোনো প্লার টার কিছু নেই, পুরোটাই এই স্ট্রাকচারের উপরে দাঁড়িয়ে আছে। আমরা এখন এখানেই হরিকেপারি ঘাটের এখানেই চটিওয়ালা রেস্টুরেন্ট রয়েছে। চটিওয়ালা রেস্টুরেন্টে যাবো খেতে, রাত্রে ডিনারটা করতে, দেখি কি কি পাওয়া যায়। চটিওয়ালা রেস্টুরেন্ট অনেক নাম শুনেছি, অনেক ভিডিওতেও দেখেছি চটিওয়ালা রেস্টুরেন্টে খাওয়ার, তো এখন আমরা সেখানেই যাব। চটিওয়ালা রেস্টুরেন্ট, চটিওয়ালা রেস্টুরেন্টের মেনু। এই চটিওয়ালা রেস্টুরেন্ট তো ভারী এক্সপেন্সিভ ব্যাপার মনে হচ্ছে এখানে। তোমার এখানে পনির বাটার মশলা তিনশো তিরিশ টাকা প্লেট, আর বাটার নান সব থেকে যেটা বেশি দাম, বাটার নান আশি টাকা এক একটা পার পিস। তো দেখা যাক খেয়ে কেমন হয়। এক্সপেন্সিভ তো বুঝলাম, খাওয়ার পরে রিভিউটা দেবো না, এত দাম নেওয়ার পরেও যদি খাবারটা কেমন হয়, তো খাই দেখি কেমন হয়। সো গাইস চলে এসছে আমাদের অর্ডার, বাটার নান আর মশলা পনির। চলো এটাকে সার্ভ করে আগে খাই, তারপরে টেস্ট পাবো না। চলো খেয়ে দেখি কেমন লাগে।
হুম, খুব একটা টেস্টি না, চলে না। ঠিক আছে, অফ করে দাও। তো আমরা আবারও রুমে পৌঁছে গেছি, আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। চটিয়াওয়ালার যে খাবারটা ছিল খুব একটা ভালো খাবার ছিল না। আর আস্তে আস্তে চটিয়াওয়ালা থেকে মানে আমাদের হরেকে পৌরি ঘাটের থেকে ঘাটের থেকে আসার সময় আমরা যে চটিয়াওয়ালা রেস্টুরেন্টে খেলাম, ওই রকম রেস্টুরেন্ট মানে চটিয়াওয়ালার নাম নিয়ে আরও তিনখানা রেস্টুরেন্ট দেখলাম, তার মানে এটা ফেক। মেন যে চটিয়ালা রেস্টুরেন্ট সেটা হচ্ছে কি যে ঋষিকেশে আছে, তো সেখানে গিয়ে আমরা কালকে খাবো, দেখবো কেমন হয়। বাট এখানকার যে চটিয়ালা রেস্টুরেন্ট সেটার খাবার খুব একটা ভালো ছিল না, মানে হান্ড্রেডে আমি ফর্টি দেবো, সিক্সটি বাদ, মানে এতটাই খাবার ভালো ছিল আর কি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নেক্সট ব্লগে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো। আর যারা প্রথমেই ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটি লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন লাগলো তোমাদের। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।